আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আপনাদের সাথে অনেক দিন ধরে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি এগুলো নিয়ে কথা বলছি। সো আমরা আপনাদেরকে অত্যন্ত ভয়াবহ রকম বিভৎস একটা ভিডিও দেখাচ্ছি, যে ভিডিও দেখে আমরা পরবর্তীতে পর্যালোচনা করব যে আসলে কি হচ্ছে দেশে। সো ভিডিওটা দেখুন আগে। ভিডিওতে কি দেখা যাচ্ছে, একজন মহিলাকে একজন মহিলাকে একটা গাড়ি এসে একজন মহিলাকে একটা গাড়ি এসে তার শাড়িটাকে গাড়ির মধ্যে জড়ায় তাকে রাস্তা দিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছে। এটা বাংলাদেশে হয়েছে, এটা ঢাকা সিদ্ধেশ্বরীতে হয়েছে। তিনি একটা লাগেজ নিয়ে ওয়েট করছিলেন, পরবর্তীতে লোকজন এসে তার লাগেজটাকে চুরি করে নিয়ে যায়। এটা বাংলাদেশে হচ্ছে এবং বাংলাদেশের অহরহ, বাংলাদেশের নিত্যদিনের এই সমস্ত কাজ কাম, প্রকাশ্য লুটপাট হচ্ছে, কোথাও কোনো নিয়মকানুনের বালাই নেই, মবতান্ত্রিক একটা সমাজ প্রতিষ্ঠা হয়েছে। অন্যদিকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে, হিল্লি দিল্লি করে বেড়াচ্ছে, নানা জায়গাতে বক্তৃতা বিবৃতি দিয়ে যাচ্ছে। দুই পয়সার যেই ক্ষুদ্র ঋণ কর্মসূচি, সেটা নিয়ে তার হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকার ব্যবসাপাতি সে পূর্ণ উদ্যমে চালু করেছে। যেহেতু বাংলাদেশের দরিদ্রের হার এখন দিন দিন বেড়ে যাচ্ছে, বাংলাদেশে জিডিপি কমে গেছে, বাংলাদেশের অতি দরিদ্রের পরিমাণ তিরিশ লক্ষ পরিমাণ বেশি বেড়েছে এখন, ওয়ার্ল্ড ব্যাংক সেটা বলেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আমাদের যে বাটপাতান্ত্রিক শাসনটা, সেটা এখন বৈশ্বিক বিশ্ব লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে, বৈশ্বিক খেলোয়াড় না। এবং সেটাই আমরা দেখতে পাই আরাকান আর্মিকে করিডোর দেওয়ার মধ্য দিয়ে, আমরা সেটাই দেখতে পাই ভারতের সাথে আন্তর্জাতিক মানের খেলাগুলো দেওয়ার মধ্য দিয়ে। আমাদের চারদিকে যে উন্নতির পথ ছেড়ে আমরা যে অবনতির পথে হাঁটছি, সেটা দিয়ে আমরা দেখতে পাই। একটা খবর আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস দুবাইতে গিয়ে তিনি যেই নানা রকমের কাজকামগুলো করলেন, যেই আমিরের সাথে আমিরের আমন্ত্রণে তিনি দুবাইতে গেলেন, সে আমিরেরই সাক্ষাৎকার তিনি পেলেন না। অথচ তিনি পত্রপত্রিকা মাথায় রাখছেন, এটা করেছেন ওটা করেছেন, <clears throat> এমন একটা ব্যাপার। আরেকটা খবর কি আসছে, তিনি যে পোপ মানে ইটালিতে গেলেন, মানে রোমে গেলেন, ভ্যাটিকানে গেলেন, সেখানে তিনি কি জন্য গেলেন? দেশের টাকা খরচ করে ইচ্ছে মতো করে হিল্লি দিল্লি এসব করে বেড়াচ্ছে। বড় একটা হাসিনার মতো বিশাল লাট বাহারদেরকে নিয়ে, মানে অ্যাটলিস্ট ইউনূস যেখানে যাবে তার সাথে অ্যাটলিস্ট একশো লোক তো যাবে। সো কত লোক গিয়েছে? আমরা হাসিনার নানা রকমের সমালোচনা করতাম, হাসিনা তো এত ঘন ঘন বিদেশ যেত না, হাসিনা হয়তো বা বছরে দুই তিনবার যেত, কিন্তু আমাদের ইউনূস গত নয় মাসে কতবার গেছে? অ্যাটলিস্ট দশ পনেরো বার তো গিয়েছে।
সো এখানে খরচের কথা কি এখানে আসবে না? সে কি এমন নিয়ে আসছে? বরং আমরা যেটা দেখতে পাই দেশে কোনো কিছুই স্থিতিশীল না। তাহলে এই যে অপাত্রে আমাদের যে নেতৃত্ব, অপাত্রে যে আমাদের যে টাকা পয়সাগুলো যে নষ্ট হচ্ছে, সেগুলো জবাবদিহিতা কে দিবে? আমরা একটা কথা বলেছিলাম যে বাংলাদেশে এখন যে হাজার গুণের যেই বৈষম্যটা বেড়েছে, সে বৈষম্যের জবাবটা কে দিবে? বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল এটা নিয়ে কথা বলছে না কেন? আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে the discrimination বাংলাদেশে যে নতুন করে এস্টাবলিশ হয়েছে ইউনূসের এবং তার যে ভাই ব্রাদার কেন্দ্রিক যে নতুন একটা শাসন ব্যবস্থা তৈরি করেছে, সেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষই বঞ্চিত হচ্ছে, আঠারো কোটি মানুষই বঞ্চিত হচ্ছে। ইউনূস অনেক কিছু বলতে পারে, ইউনূসের পিআর টিম অনেক কিছু বলতে পারে, বাংলাদেশের পত্রপত্রিকা অনেক কিছু বলতে পারে, কিন্তু সত্য তো চাপা থাকবে না। সত্য পরিসংখ্যানের মধ্য দিয়ে সেটা প্রকাশিত হবে। জিডিপি বাড়াক, জিডিপি বাড়াক, জিডিপি বাড়ানো মানে কি দেশের মধ্যে শস্য উৎপাদন করা বাড়ানো, প্রোডাকশন বাড়ানো, এগুলো বাড়ানো। সো সেটা তো কমে গেছে, সেটা গত সরকারের যে সেভেন ছিল সেখান থেকে তিনে নেমে এসছে। তাহলে এই যে ভয়াবহ রকমের যে শাসন ইউনূস সরকার দেশে চালু করেছে, আমরা যে ভিডিওটা দেখালাম সে ভিডিওতে আপনারা কি দেখতে পেয়েছেন? আপনারা যেটা দেখতে পেয়েছেন যে ইউনূস হিল্লি দিল্লি দশ এটা ওটা করে বেড়াচ্ছে, কিন্তু দেশের মধ্যে সে ঢাকা থেকে গাজীপুরে যায়নি, সে জনগণের সাথে কখনো কোথাও এঙ্গেজ হয়নি। তাহলে এ কোন ধরনের আমাদের নেতা? এ তো হচ্ছে কুয়োর ব্যাংক, কুয়োর মধ্যে পড়ে আছে, হিল্লি দিল্লি করে বেড়াচ্ছে, সেটা সেটা তার ব্যবসা। সেটা তার ব্যবসা কি? সে দেশে দারিদ্রতাকে বিক্রি করে সে বিদেশ থেকে টাকা আনতো, সরকার থেকে টাকা নিত, দরিদ্রদেরকে টাকা দিত। এটাই তার ক্ষুদ্র ঋণের ব্যবসা। তার ব্যবসা সে তো সারা পৃথিবীতে সম্প্রসারণ করেছে যেভাবেই হোক। এখন সে হিল্লি দিল্লি নানা দেশ করে বেড়াবে, আগেও করে বেড়াতো, কিন্তু এখন বাংলাদেশের লাভটা কোথায় হচ্ছে প্রশ্নটা সেখানে জানাবেন।